বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও ভ্যাকসিন শুরু করে দিলাম। আজকে ভ্যাকসিনের নাম হচ্ছে SG9R SALMOLINA killed vaccine. মুরগির বয়স হচ্ছে 7 সপ্তাহ 5 দিন। তো সালমোলিনা লাইভ ভ্যাকসিন, এটা হচ্ছে আপনার আমাদের যে বক্স আছে ঠান্ডা রাখা লাগে, আপনারা দেখতেছেন সোজা একটা নীল বক্স আছে, ওইখানে আমরা ওই বক্সে আমি বরফ রাখি দুইটা। তারপর এখানে আপনার যে স্যালাইনগুলো আছে ওই স্যালাইনগুলো আমরা 1000 ডোজ ভ্যাকসিন ওখানে গুলি গুলে তারপর আমরা ভ্যাকসিন শুরু করি। তো আমরা এখন মুরগি আটকায় রাখছি জাল নেটে। তো এখন আমরা ভ্যাকসিন দিচ্ছি। দেখতেছেন মুরগিগুলো এইদিকে ফাঁকা পায়, ওরা নিজে নিজে খেলার মতো খেলতেছে। তো ওইদিকে আমাদের অন্ধকার, তো লাইট বন্ধের মধ্যে আমরা ভ্যাকসিন দিচ্ছি। তো মুরগিগুলো এখানে চাপায় নিয়ে ভালোভাবে বসে ভ্যাকসিন দিচ্ছি। বসে ভ্যাকসিন দিলে একটু মোটামুটি আরাম হয়, তো তার জন্য আমরা বসে ভ্যাকসিন দিচ্ছি। তো আপনারা সম্পূর্ণ video টা দেখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং নোটিফিকেশন করে রাখবেন আর video টি শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী video পাওয়ার জন্য। ধন্যবাদ। তো অবশ্যই অবশ্যই সবাই video গুলো শেয়ার করবেন আর এবং ভালো ভালো কমেন্ট করবেন, আপনারা কি ধরনের video চাচ্ছেন এবং video কোয়ালিটিগুলো কেমন হচ্ছে, আপনারা এইগুলো video দেখে কোনো কিছু শিখতে পারতেছেন কি না, আর কোনো সময় দেখছিলেন নাকি অবশ্যই জানাবেন। তো আমরা এখন ভ্যাকসিন ঘুলতেছি, কিভাবে ভ্যাকসিনগুলো ঘুলি আপনারা দেখেন। প্রথমে আগে আমরা ডাইলনগুলো একটা বাইর করি, এটা হচ্ছে স্যালাইনের ডাইলন। তো চিরলাম, চিরে এখান থেকে 2 ml করে 4 ml আমাদের যে ভ্যাকসিন আছে SG9R, ওই ভ্যাকসিনের ভিতরে আমরা পুশ করে দেব। তারপর ভালোভাবে নিচু নিচু উপর নিচু উপর করে আস্তে আস্তে করে দেব। কি জন্য আমাদের এখানে বক্সে, আমাদের আইস বক্সে ধরেন একটু ঠান্ডা থাকে, তার কারণে আমরা বাইর করি তাড়াতাড়ি আবার ঘুলে আবার তাড়াতাড়ি ভিতরে ভরে দিই। কারণ লাইভ ভ্যাকসিন গরম হওয়া যাবে না, গরম হলে কিন্তু সমস্যা। তো তার জন্য আমরা অতি তাড়াতাড়ি ভ্যাকসিনটা ঘুলতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি SG9R SALMOLINA killed. তো এখন আমি ঘুলাইলাম, ঘুলাই এখন ভিতরে পুশ করতেছি, স্যালাইনের ভিতরে পুশ করতেছি। পুশ করে তারপর আমার কাজ শেষ হয়ে যাবে। তো তার জন্য আমরা এখানে পুশ করলাম, পুশ করে এখন আমরা ভ্যাকসিন শুরু করলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমরা কিভাবে কি কাজগুলো করি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্যান। এই দ্বিতীয় প্যানে আমরা মুরগিগুলো আটকাইলাম, আটকাই জাল নেটে ঘেরা করলাম, ঘেরা করে আবার সামনের দিকে চাপাবো, ওইদিকে এখনো ভ্যাকসিন দেওয়া বাকি আছে। এখানে আমরা জাল নেটটা ফেলাই দিয়ে মাঝখানে ব্যারিকেড দিব যেন মুরগিগুলো সামনের দিক চাপায়, তো ভ্যাকসিন দিতে যেন আরাম হয়। আর এই ভ্যাকসিনগুলো কিন্তু অনেক একটা রিস্কের জিনিস, তো তার জন্য আমরা দেখে শুনে ভ্যাকসিন দিই, কারণ একটু 19-20 হলেই আঙ্গুলের ভিতরে ভ্যাকসিন চলে যাবে। তো তার কারণে আমাদের আঙ্গুল কাটে সেই ভ্যাকসিনটা বাইর করা লাগে। তার জন্য আমরা সতর্কভাবে এবং আস্তেভাবে ভ্যাকসিনগুলো করি। দেখতেছেন চামড়ার নিচে ভ্যাকসিনের ইমেল 0.2 ML। ভ্যাকসিনের নাম সালমোলিনা কিল্ড, এর বিপরীত নাম হচ্ছে SG9R salmonella. ঘাড়ের চামড়ার নিচে 0.2 ml। দেখতে পাচ্ছেন আমরা চামড়ার নিচে দিয়ে দিচ্ছি, কি সুন্দর করে দেখা দিচ্ছে। তো এই ভিডিওগুলো দেখলে আপনারা নিয়মিত অবশ্যই আপনারা ভ্যাকসিন শিখতে পারবেন। তো তার জন্য অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানাবেন কী ধরনের video চাচ্ছেন। আর ফার্মের যত রিলেটিভ video আছে, ফার্মের সম্বন্ধে সব কিছু আপনাদের অবশ্যই জানাবো, আমরা কিভাবে কাজ করি, কিভাবে কি করি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, নোটিফিকেশন অন করে রাখবেন, নিয়মিত video পাবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা যারা সাবস্ক্রাইব করেন না আপনাদের জন্য আন্তরিক থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পরবর্তী video পাবেন। আপনারা দেখতেছেন কি সুন্দর করে আমরা ভিডিওগুলো করি এবং আপনাদের দেখার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, এবং আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন আমরা যেন ভালো ভালো নতুন video আপনাদেরকে উপহার দেই। এবং কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভিডিওগুলো আপনাদের কষ্ট করে দেখার জন্য এবং শেখার জন্য করে দিই। তো অবশ্যই উপকৃত হলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের আরেকটা সেটে ক্লিনিং চলতেছে কাজ, তো আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, ওখানে হপারগুলো ধোয়াধুয়ি হচ্ছে।
আবার ওইখানে বাচ্চা আসবে আগামী মাসে 18 তারিখে। তো অবশ্যই আপনাদেরকে কিছু কিছু video দিব। তো আপনারা অবশ্যই আমার পেজে সবসময় থাকবেন। এখন আমাদের মুরগি প্রায় শেষের দিক হয়ে গেল। এখন আমরা চাপে আসলাম, চাপে আসে ওখানে বসলাম পার্টিশনের কাছে। তো এখানে শেষ হয়ে পরে আবার আরেকখানে ধরবো। তো এইভাবে করে আমরা ভ্যাকসিনগুলো শেষ করি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার video গুলো দেখে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আবার কোনো কিছু জানা থাকলে অবশ্যই ফোন করবেন। আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইউটিউবেও দেওয়া আছে। আমার পেজে ইউটিউবের লিঙ্ক আছে, ওই লিঙ্ক থেকে আপনারা যাইতে পারবেন। তো দেখতেছেন এদিকে বাতি অন্ধকার, খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। তারপর দেখতেছেন মুরগিগুলো হাঁটা চলা অনেক সুন্দর। পুরো সেটটা জুম টানে দেখাইলাম একবারে ফ্যানের ওই মাথা থেকে। তো দেখতেছেন অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর পরবর্তী video দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। নোটিফিকেশন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে।